Hello friends, welcome to gardening with Ayan. আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ভাবছিলাম আজকে চা খেতে খেতে কেননা একটু ভিডিও বানানো যাক। না, এটা মানুষের চা না, মানুষের খাবার চা না। এই লিকুইডটা বা এই চাটা আমাদের যে ছাদ বাগানের গাছগুলো আছে সেই গাছের জন্যে সেরা একটা চা। চা না বলে রেদার এটাকে কোনো এনার্জি ড্রিঙ্ক বা গাছের হেলথ ড্রিঙ্ক বলা যেতে পারে। এই লিকুইডটা কি? এই কালো রঙের বা একটু লাল চা যেরকম হয় সেই ধরনের এই লিকুইডটা কি, সেটা নিয়েই আজকের ভিডিও। তো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা, তোমরা আমার হাতে যেটা দেখলে সেটা আর কিছুই না, এই যে গোবর থেকে শুকনো করা যে ঘুঁটে, গরুর যে গোবর হয় সেই ঘুঁটে ভেজানো জল। এই ঘুঁটেটাকে আমরা সাত থেকে আট দিন ভিজিয়ে যে জলটা পাবো সেটাই হচ্ছে ঘুঁটে ভেজানো জল। এবং বলে রাখি যে ঘুঁটে ভেজানো জল এটা কিন্তু একদম রাসায়নিক মুক্ত এবং আমাদের দীর্ঘদিন রাসায়নিক ব্যবহারের ফলে মাটি যখন খারাপ হতে শুরু করে তখন আমরা যদি এই জিনিসগুলো ব্যবহার করি সেক্ষেত্রে মাটি কিন্তু তার প্রাণ ফিরে পায়। তো চলো দেখে নিই এই ঘুঁটে থেকে কীভাবে ঘুঁটে ভেজানো জল বানানো যায়। বন্ধুরা, প্রসেসটা কিছুই না, এই যে একটা দশ লিটারের বালতি, তার অর্ধেকটা কিংবা অর্ধেকের থেকে একটু বেশি জল নিয়ে জাস্ট এরকম ঘুঁটেগুলো ফেলে দিতে হবে। এরকম করে জাস্ট ঘুঁটেগুলো ফেলে দিতে হবে। এর জন্য আটটা থেকে দশটা ঘুঁটেই যথেষ্ট। এবার এই ঘুঁটেটাকে সাত থেকে আট দিন ভিজিয়ে দিতে হবে। যেহেতু ঘুঁটে জলের থেকে হালকা সেহেতু ঘুঁটেটা ভাসবে, সেই জন্যে কিছু একটা দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দিলে কিন্তু আরও ভালো হয়, যাতে ঘুঁটেটা পুরোটা ভিজে ডুবে যায়, ডুবে থাকে। সাত থেকে আট দিন পর এই যে জলটা বেরোবে সেটাই হচ্ছে ঘুঁটে ভেজানো জল। বন্ধুরা, এটা আমার সাত থেকে আট দিন আগের ভেজানো ঘুঁটে, যেটা থেকে এই ঘুঁটেগুলো বের করে নেবো, ভেজা ঘুঁটেগুলো বের করে নেবো। এটা কিন্তু ফেলা যাবে না, এটা একটা সাইডে কোনো একটা পাত্র নিয়ে তার মধ্যে এগুলো রেখে দিতে হবে, কারণ এটাও প্রচুর কাজে লাগবে। যারা শহর থেকে দেখছো তাদের বলবো স্থানীয় কোনো খাটালে গেলে কিন্তু এটা খুব সহজেই পাওয়া যায়, একটু খোঁজ করলে পেয়ে যাবে ঘুঁটে। আর যদি ইনকেস না পাও, ফ্লিপকার্ট বা অ্যামাজন বা বিভিন্ন শপিং সাইটগুলোতেও কিন্তু এই ঘুঁটে পাওয়া যায়। তো এইভাবে জাস্ট ঘুঁটেগুলোকে তুলে নিতে হবে। এই যে জলটা, এটা প্রায় পাঁচ লিটার জল আছে, সেটা আমরা পনেরো লিটার জলের সাথে মিশিয়ে পাতলা করে নেব।
এরম ডাইলুট করে নিতে হবে, কারণ এতে এত পরিমাণে নাইট্রোজেন থাকে, সেক্ষেত্রে যদি এইভাবে ডাইলুট না করে নিই গাছের কিন্তু ক্ষতি করতে পারে। তো এরমভাবে ডাইলুট করে নিতে হবে। তো বন্ধুরা, আমরা দেখে নিলাম যে ঘুঁটে থেকে কিভাবে ঘুঁটে ভেজানো জল তৈরি করা যায়। আট থেকে দশটা ঘুঁটে যদি পাঁচ লিটার জলে সাত থেকে আট দিন ভিজিয়ে রাখি, তার ফলে যে তরলটা বেরোয়, যে কালো বা গাঢ় বাদামি রঙের যে তরলটা বেরোয়, সেটাই হচ্ছে ঘুঁটে ভেজানো জল। এটা গাছের এনার্জি ড্রিঙ্কের মতো কাজ করে। আমরা জেনে নেব এবার এর আর বেনিফিট কী কী। প্রথমত, আমরা দীর্ঘদিন যে গাছে রাসায়নিক সার ব্যবহার করি টবের মাটিতে, টবের মাটিটা বদ্ধ অবস্থায় থাকে, তো এখানে আলাদা করে হিউমাস তৈরি হওয়ার কোনো ব্যাপার থাকে না। তো ধীরে ধীরে টবের মাটিতে রাসায়নিক সার, ডিএপি, তারপর ফসফেট এসব প্রয়োগ করতে করতে টবের মাটির পিএইচটা বিগড়ে যায় প্রথমত। দ্বিতীয়ত, টবের মাটির যে গঠনগত বৈশিষ্ট্য, যে জৈবিক বৈশিষ্ট্য, সেই জৈবিক বৈশিষ্ট্যটা নষ্ট হয়। নষ্ট হওয়ার ফলে টবের মাটি থেকে কিন্তু যতই খাবার দেওয়া থাক, গাছ কিন্তু সেই খাবার নিতে পারে না। তো সেই টবের মাটিকে, মাটির স্বাস্থ্য পুনরুদ্ধার করতে কিন্তু এই ঘুঁটের জল যদি আমরা পনেরো থেকে কুড়ি দিন ছাড়া ছাড়া একবার, দশ দিন ছাড়াও ব্যবহার করা হয়, যদি একবার করে ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু প্রচুর ভালো ফল মেলে। এই ঘুঁটে ভেজানো জলে আছে fulvic acid, humic acid, nitrogen, potassium, phosphate, calcium, magnesium ছাড়া প্রচুর মাইক্রো ও ম্যাক্রোনিউট্রিয়েন্টস, যেগুলো কিন্তু গাছের স্বাস্থ্যের জন্যে খুব খুবই গুরুত্বপূর্ণ। এবং এতে রয়েছে বেশ কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি। গাছের টবের মাটিতে যদি কোনো ক্ষতিকর ব্যাকটেরিয়া থেকে থাকে, সেটা কিন্তু নষ্ট করে দেয় এই ঘুঁটে ভেজানো জল। এবং টবের মাটির পিএইচ ঠিক রাখতে, অর্থাৎ আমাদের টবের মাটির আদর্শ পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভের আশেপাশে, সেই পিএইচটা ঠিক রাখতে এই ঘুঁটে ভেজানো জলের জুড়ি মেলা ভার। বন্ধুরা, আমরা সমস্ত গাছের ফল গাছ হোক কিংবা ফুল গাছ হোক, সমস্ত গাছের টবে এই ঘুঁটে ভেজানো জলটা ব্যবহার করতে পারি। একটা জিনিস অবশ্যই করে মাথায় রাখতে হবে, এটা যেন অবশ্যই ডাইলুট অর্থাৎ পাতলা করে নেওয়া হয়। পাতলা করে না নিলে কিন্তু সমস্যা দেখা যাবে। এর পুষ্টিগুণটা এতটাই বেশি, গাছ কিন্তু প্রচুর রেজাল্ট দেবে এই ঘুঁটে ভেজানো জলটা যদি নিয়মিত প্রয়োগ করা হয়। আমাদের ছাদের গাছগুলো গরমকালে অতিরিক্ত গরম কিন্তু সহ্য করতে না পেরে পাতা পোড়া, পাতা চুঁয়ে যাওয়া, পাতা হলুদ বা বাদামি ফ্যাকাশে বর্ণের হয়ে যাওয়া, এই ধরনের নানা সমস্যা কিন্তু দেখা যায়। সেটা থেকে কিন্তু এই ঘুঁটে ভেজানো জলটা রেহাই দেয়। গাছের যে কোনো সমস্যা থেকে কিন্তু উদ্ধার করে, যে কোনো পুষ্টি ঘাটতিজনিত সমস্যাগুলো থেকে কিন্তু রেহাই দেয় ঘুঁটে ভেজানো জল। এই জলটা আরও একটু ডাইলুট করে গাছের পাতাতেও কিন্তু সরাসরি স্প্রে করলেও খুব খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়।
আমরা যদি এই ঘুঁটে ভেজানো জলের সঙ্গে একটু গুড় মিশিয়ে দিই, আখের গুড় বা ভেলি গুড় মিশিয়ে দিই, সেক্ষেত্রেও কিন্তু এই ডিকম্পোজিশনটা আরও ভালো হয় এবং কাজটাও কিন্তু অনেক ভালো পাওয়া যায়। তো এইভাবে আমরা প্রত্যেকটা গাছে এই জলটা দিয়ে দেব। যারা জৈবিকভাবে ছাদ বাগান করে তাদের জন্যে কিন্তু এটা একটা খুবই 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 ভালো অপশান। বন্ধুরা, আমাদের যে ভেজা ঘুঁটেগুলো থেকে যায় সেইগুলো দ্বিতীয়বার কিন্তু ব্যবহার করা যায়, কিংবা এইভাবে গুঁড়ো করে একটু রোদে শুকিয়ে কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে একটা গোবর সার হিসাবে ব্যবহার করা যায়। এইভাবে শুধুমাত্র জাস্ট গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে রোদে যদি শুকিয়ে নিই এই জিনিসটাকে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো এটা সারের কাজ করে। এবং আমাদের যে কোনো গাছে মালচিং করতে, অর্থাৎ এই গরমে যেহেতু গাছের গোড়াটা শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি রোদের তাপে, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা দিয়ে দিলে কিন্তু সেই শুকিয়ে যাওয়ার হাত থেকে অনেকটা রেহাই মেলে। এইভাবে জাস্ট গুঁড়ো করে আমরা গাছে অ্যাপ্লাই করে দেব। এইভাবে ব্যবহার করা যায়। এটা মাটির সঙ্গে মিশিয়ে মাটি তৈরির সময় ব্যবহার করলে মাটিতে জৈবিক উপাদান এবং অণুজীবের সংখ্যা, যে অণুজীবগুলো আমাদের উপকারী অণুজীব, সেই অণুজীবের সংখ্যা বৃদ্ধি পায় এবং মাটির প্রাণ ফিরে পায়, মাটির স্বাস্থ্য ভালো থাকে এবং মাটির স্বাস্থ্য যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু গাছের স্বাস্থ্য ভালো থাকবে। তো এই যে সারটা, এটাও কিন্তু আমরা যে গাছগুলো একটু হেভি ফিটার ধরনের গাছ তাতে সরাসরি অ্যাপ্লাই করতে পারি, কিংবা সবথেকে ভালো হয় এটা যদি আমরা শুকিয়ে নিয়ে ব্যবহার করি। সরাসরি ব্যবহার করলে এটা যেহেতু সাত দিন ধরে ভেজানো ছিল এবং এক বছরের পুরনো ঘুঁটে, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। এটা আমি সরাসরি গাছের গোড়ায়, এই ড্রাগন গাছগুলোর গোড়ায় আমি দিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার একদিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।